অনেকে আছে আপনার আপনাদেরকে ভুল একটা ইনফরমেশন দেয়। ইনফরমেশনটা হচ্ছে, যেহেতু আমি আরামকো সাইড অফিসে কাজ করি, তো অনেকে আপনার এই যে সৌদি আরামকো কোম্পানিটা, এটা সৌদি আরবের সবচেয়ে বড় একটা কোম্পানি। ইভেন হচ্ছে আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন, দেখতে পাবেন এই আরামকো কোম্পানিটা সারা ওয়ার্ল্ডে যতগুলো কোম্পানি তার মধ্যে এটা কত নাম্বার সিরিয়ালে আছে। তো এই কোম্পানিতে আসলে কি, যারা একটু ছোট পদের যারা লোক, যারা কাজ করে, যেমন আমি আপনার যদি সহজ বাংলায় বলি, যেমন ওয়ার্কার, ঠিক আছে, এই সমস্ত কাজে কিন্তু এখানে আপনার অনেকে বলেন যে ভাই কাফেলা করে নেয় কিনা আরামকোতে, বা অনেকে আপনাকে বলবে যে হ্যাঁ আরামকোতে কাফেলা করে লোক নিচ্ছে বা নিবে, বা আরামকোতে ভিসা দিচ্ছে, আপনি আসতে চাচ্ছেন কিনা। এগুলো হচ্ছে কিছু দুষ্ট দালাল চক্র আছে যারা সহজ সরল, ঠিক আছে, মানুষদেরকে টার্গেটে ফেলে প্রতারিত করতে চায়। তো অনেকে হয়তো বা জানে না, যারা সচেতন তারা তো আসলে বুঝতে পারে বিষয়টা। তো আমি যেহেতু আরামকোতে কাজ করি, আমি যতটুকু জানি, শুধু আমি না আরও অনেকেই জানেন আপনারা যে আরামকোতে কোনো কোনো ভিসা হয় না, ডাইরেক্ট ভিসাতে কোনো লোক আনে না, এবং হচ্ছে তারা কাফালা করে লোক নেয় না। থার্ড পার্টি, যেমন হচ্ছে আপনার বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে তারা লোক নিয়ে থাকে তাদের কাজ করানোর জন্য। তো এই হচ্ছে মূলত বিষয়। আমি দেখতে পাচ্ছেন এই যে আরামকো দেখতে পাচ্ছেন রিসিপশন আছে আরামকোর লোগো। তো আমি জাস্ট শুধু এটা জানানোর জন্য আপনাদেরকে বললাম। তো আপনার কেউ যদি আপনাকে বলে যে আরামকোর ভিসা আছে আসবে কিনা, বা আরামকোতে কাফালা করে দেবো আসবে হবে কিনা, কোনো কথা শুনবেন না, মনে করবেন সেটা মিথ্যা কথা বলা হচ্ছে আপনার সাথে, ঠিক আছে? আপনাকে প্রতারণা ফাঁদে ফেলানোর চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে? সবাই একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।